Welcome guys, welcome to Debari. দেড়টা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার তো মনটা একটু খারাপ, মানে যেটা হয়, মানে একদিন হলো আমি কাজটা ছেড়ে দিয়েছি। ওখানে করতাম, সবার সঙ্গে অনেক ফ্রেন্ডশিপ হয়েছিল, কাজটা ভালো লাগছিল, কিন্তু ওই কিছু জিনিস আমার একটু সমস্যা হচ্ছিলো, তারপর টাইমটা নিয়ে। যাই হোক, সেগুলো তো আগের ব্লগে বলেছি। আর আমি চুপচাপই ছিলাম, বাবা মা ওটা দেখে তো কষ্ট হবে স্বাভাবিক। তো বাবা সকালবেলা এসে হচ্ছে গিয়ে একটা জিনিস বলছে আমি বানিয়ে দেবো, আমাকে একটু খুশি করার জন্যই করেছে আমি জানি। তো ওই নানা কারণে কথা কাটাকাটি হয়ে গেছে সবার সাথে সবার। এখন সবার মন মেজাজ ভালো না, আমি একটু তর্ক করে ফেলেছি। বোন গেছে বৌদিদের বাড়িতে, বাবা দোকান চলে গেছে, আর মা এই তো এখন টিভি দেখছে, পুজো দিয়ে উঠলো। কিছু খাওয়া হয়নি সকাল থেকে, কেউ কিচ্ছু খায়নি, বাবা শুধু ভাত খেয়ে চলে গেছে। আর আমারও খিদে পেয়েছে, এবারে ভাত খাবো। বিছানা টিছানা কিছু গোছানো হয়নি। তবে ব্লগটাও শুরু করলাম, দিনটাও তো শুরু করতে হবে, যা হওয়ার হয়ে গেছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই তরকারি শালগম কুমড়ো আলু দিয়ে তরকারি হয়েছে, এই তরকারি দিয়ে ভাত খাওয়া খুব চাপ।
বলে ঘি দিয়ে একটু সেদ্ধ করে ঘি কাঁচা লঙ্কা টমেটো কি হবে বল, খা
খিদে পেয়েছে, তার জন্য এখন খেতে পারবো হয়তো।
টক টক লেগে খা।
আলু সিদ্ধ ডাল ঠিক আছে।
তার সাথে বিকেলে আবার করবে এখন।
ঘুমিয়ে পড়েছিলাম, স্নান টান করা হয়নি আর। এই স্নান টান করে আসলাম। এখন জলটা না গরম না জানিস, অতটা ঠান্ডা ঠান্ডা ভাব নেই।
না টাইম।
স্নান করলাম বেশ দু তিন বালতি জল দিয়ে, খিদে পেয়ে গেছে, সে কখন খেয়েছি। ডাল করেছে বোন, ডালটা তো সকালে হয়নি।
হ্যাঁ, রাত্রেবেলাও খেতে হবে, ওটার মধ্যে অনেকটা ডাল করেছি কিন্তু।
হুম, অল্প একটু নিয়ে খাবো এখন,
সে তুই নিয়ে খা, অনেকটাই আছে। আমলকি খাওয়া হয়নি।
আমরা রাতে খাবো, এখন ভাত খাবো এখানে বসে চেয়ারটা নিয়ে।
এখন আমি এখন এখন খাইলে ভালো হবে।
খুব খিদে পেয়েছে,
খা ডাল দিয়ে বা আমরা কি নাকি খা, টক জিনিস ভালো লাগবে ডাল খেয়ে।
দূর এখন শান্তির খাওয়া খাবো একটু। দাদা এসে বাবা তুলে বসতে দিয়েছে। Happy new year. কটার দিকে এসছো? আধা ঘন্টা। বাবা আমাকে ফোন করেছে, প্রথমে ফোনটা ধরতে পারিনি। জলপাইগুড়িতে থাকো তাই তো, পার্মানেন্ট? আর এখানে দিদি বাড়িতে? দিদি বাড়ি কোথায়? আচ্ছা, ভালো লাগলো এসছো, বসো বসো। ও বা বাবা চা দিয়ে বাবার দোকানে গেছিলাম, একটু দাঁড়ালাম কিছুক্ষণ, মুড়ি এনে দিলাম, কয়েকটা জিনিস এনে দিলাম। আর আসার সময় মিষ্টি নিয়ে এসেছি, মা খেতে চেয়েছিল, মা আর বোনের তো খেতে কষ্ট হচ্ছে, জন্য মিষ্টি নিয়ে এসেছি। এই যে মিষ্টি খাওয়া হয়ে গেছে। মা এই নলেনগুলো রসগোল্লা মায়ের পছন্দের, বলতে হবে না, এবার একদম তৃপ্তি করে খাইয়েছি। কি
হ্যাঁ তুই এবার সত্যি এই এই রসগোল্লা তৃপ্তি
আর মাখা সন্দেশটা যে খেলে বলো, তোমার জন্য এনেছিলাম যে,
এইটা তো খাইতে খাইতে চাইছি, তুই খাও খাও করে দিয়ে ওটাই খেলো।
খাও তুমি। মাখা সন্দেশটা কেমন?
মা খুব বলে এত মিষ্টি দিয়েছে আজকে বাবার ওটার মধ্যে
মুখ কি খোয়া খোয়া কেমন?
পোকা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, ডিমের মতো মাছের। আমাকে অনেকেই ভুল বুঝেছে, আমি কাউকে কোনো এক্সপ্লেনেশন দেবো না, আমার মন যেটা চেয়েছে আমি সেটা করেছি। স্রোতের অনুকূলে সবাই সবসময় হাঁটবে এরকম কোনো মানে নেই।
স্রোতের বিপরীতেও অনেক অনেকেই হাঁটে আর অনেকে হেঁটে এসেছে জীবনে। আমার মন যেটা চেয়েছে, আমার প্যাশন যেটা, আমি আমি কিছু করতে চাই, সেটা তো তোমরা দেখতে পাবে, আমি কিছু করবো তার জন্যই আমি ছেড়েছি। শুধু ইউটিউবের জন্য তো আমি ছাড়িনি। আর যে কথাগুলো তোমরা বলো ইউটিউবই সব কিছু নয়, আমি জানি, এটা পার্ট টাইম হিসেবে আমি নিয়ে থাকি। আমি সব কিছুরই চেষ্টা করছি, তবে এই জবটা আমি ভেবেছিলাম করে দেখি যে কীরকম হয়, তবে আমি পারিনি। আর আমি আর ডিটেলসে কিছুই যেতে চাই না এই বিষয়ে, কেন ছাড়লাম কি, যতটুখানি বলা দরকার ততটুখানি বলেছি। আর কাল থেকে নতুন জানি নতুনভাবে শুরু করবো আমি। আর ঠিক আছে, যারা ভুল বোঝায় বুঝেছে একসময় ঠিক তারা আমাকে ঠিক বুঝতে পারবে, আর কিছু বলার নেই। গুড মর্নিং গাইস, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। কালকে সেরকম ভ্লগ বানানো হয়নি। সকালে উঠেছি আধ ঘন্টা এক ঘন্টা আগে, কিন্তু বিছানা ছেড়ে এখনো বেরোয়নি। আমি একটু ফোন ঘাটছিলাম, কয়েকটা কমেন্ট আমি পড়ছিলাম। তো যেটা আমি বুঝলাম যে আমার স্যাড হওয়ার কোনো কারণ নেই, কারণ দিন শেষে এটা আমার জীবন, আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি করেছি। যারা ভুল বোঝায় বুঝেছে, সময় তাদের সবাইকে ঠিক উত্তরটা দিয়ে দেবে। আমি বলছি না যে আহামরি কিছু করে নেবো, তবে আমার যেটা যে ভাবনা নিয়ে আমি যেটা করেছি সেটা আমার ঠিক মনে হচ্ছে, আমি তাই করেছি, সেটাতে আমি ভালো থাকবো, সেটা আমি করেছি। তো লাইফে সবাই একই রকমভাবে সবটাকে ভাববে, বা আমি কালকেও বলেছি স্রোতের অনুকূলে সবাই হাঁটবে এরকম কোনো ব্যাপার নেই, স্রোতের বিপরীতে অনেকে হাঁটে। তো আমি খুব মানে আমার একটু আফসোস নেই। সো চলো আজকে দিনটা শুরু করা যাক। কখন উঠেছো ঘুম থেকে?
উঠছি পাঁচটা ছয়টার সময়।
ছটার সময় উঠেছো?
হ্যাঁ, ছয়টা পাঁচটায় উঠছি দেখে ঘড়ি দেখছি, আমি উঠছি কত সকালে, ঘুমে যায় না, শুয়ে রয়েছি।
বাবা দুধ নিয়ে এসছে আরো এক প্যাকেট, দু প্যাকেট দুধ তো ছিলই, এটা জাল দিয়ে দিয়ে এরকম ঘন করা হয়েছে। আর বাবা এখন এই যে আমুল শক্তি কি করবে এটা দিয়ে?
এই যে এই এটা এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, দুধটা জাল হোক, কিছুদিন জাল দেন, দুই একদিন জাল দেন না, আবার কালকে দেবো নতুন দুধ।
হুম, পুরোটা দেবে না?
একদিনে সব দেয়, এই আজকে দিলাম মিশিয়ে জাল দিলাম, কালকে মিশিয়ে জাল দেবো, এরকম দিতে হয়।
আমি একটু হচ্ছে মাঠে যাবো বলে এসেছিলাম আমাদের ক্লাবের মাঠে। আমার একটা অস্বস্তি কাজ করছে, এই সময়টা হবে। আমি এতদিন জব করছিলাম, সবাই জানতো, এবার চট করে দেখলে ভিডিওটা অনেকে আমাদের পাড়ার অনেকে দেখে বা জানতে পেরেছে, একজনের থ্রু থেকে আরেকজন আমি ছেড়ে দিয়েছি জিজ্ঞাসা করে, বা তারা কি ভাবছে আমি জবটা ছেড়ে দিয়েছি। আমার একটা অস্বস্তি বা লজ্জা কাজ করছে যে জিজ্ঞাসা করলে কি বলবো, ছেড়ে দিলাম কেন, একটু এড়িয়ে এড়িয়ে চলছি কারো থেকে। এটা ন্যাচারাল ফিলিং, এটা হবে। এখন হচ্ছে আমি যুবসংঘ মাঠে আছি, ওখানে এই সময় একটু থাকবে না, সেরকম একটু দাঁড়াবো রোদে, একটু একা বসতে চাইছি আর কি, ঠিক কেটে যাবে। মানে সবাই যে ডিসিশনটা ভাবছে যে নেওয়া ঠিক হয়নি, বা যেটা সবাই নেয় ন্যাচারাল যেটা যে এটাই করা উচিত, আমি তার বাইরে গিয়ে একটা ডিসিশন নিয়েছি যেটা সবাই মেনে নেবে না, এটাই নীতি সমাজের। আমি যতই না ভালো কিছু করতে পারছি।
তো ঠিক আছে, এটাও আমাকে মানতে হবে, এখন কিছু করার নেই। আর সাবস্ক্রাইবাররা এই সময় সবথেকে বেশি তোমাদের সাপোর্টের দরকার। অনেকেই, বহু লোক আমাকে সাপোর্ট করেছে, আমাকে মনে জোর দিয়েছে। আর যারা যারা আমাকে আনসাবস্ক্রাইব, বহু লোক আনসাবস্ক্রাইব করে দিয়েছে কালকে কালকে ভিডিওটা পরে। খারাপ সময় তো মানুষ চেনা যায়, আমার মনোবল বাড়ানোর জন্য বা আমাকে পজিটিভিটি দেওয়ার জন্য, আমাকে মেন্টালি মানে কমেন্টগুলো অনেক ডিস্টার্ব করেছে, কিন্তু ভালো কমেন্টগুলো আবার আমাকে হিল করেছে। তো খারাপ কমেন্টগুলো যেন যতই ভালো কমেন্ট দেয়, খারাপ কমেন্টগুলো যেন গায়ে একটু বেশি লাগে, এটা মানুষের স্বভাব, মানুষ মানুষ খারাপটাকে একটু বেশি গায়ে মেখে নেয়, আমি যেটা করেছি আর কি। তো ঠিক আছে, যারা পাশে থেকেছে সাপোর্ট করেছে thank you so much. ভুল বোঝো না আমাকে, এটাই বলবো, তোমাদের সাপোর্টটাই এর মধ্যে সব বেশি দরকার। ভাবলাম ফাঁকা হবে, আমার খেয়ালই ছিল না যে আজকে স্পোর্টস আছে। আমার এখন বাইরে দু চার দিন লোকের সামনে ভ্লগ করতেও কেমন একটা অস্বস্তি হচ্ছে যে কি কি ভাবছে, কেটে যাবে অস্বস্তিটা। স্পোর্টস আছে খেলছে না, যুব সংঘ মাঠে স্পোর্টস আমি খুব সেরকম মানে কম দেখেছি আর কি, হয়তো হতো প্রত্যেকবারে, আমি দেখিনি, না না হতো না সেরকম, কে জানে, আমার আইডিয়া নেই। এবারে হচ্ছে আমি দেখলাম, দাঁড়ায় একটু দেখি কি আর করা যাবে। হ্যাঁ আমি ঠিকই বলেছি, এর আগে চার পাঁচ বছর আগে হয়েছিল, আমি তো জিজ্ঞাসা করলাম, মানে এরকম হয় না রেগুলার বেসিসে আর কি।
নবগ্রাম যুব সংঘের খেলার মাঠে আসুন। বালকরা দৌড়াচ্ছে, পাঁচ থেকে আট বছরের বালকরা দৌড়াচ্ছে, দেখছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, জোর করে একটা হাততালি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হয় আমরা দেখবো কে হয়। টান টান উত্তেজনা, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কে দেখবো, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয় দেখবো। হ্যাঁ।
আমি ভেবেছি একটু নিরিবিলি বসবো একা, কিছু গান টান চালিয়ে শুনবো এক জায়গায় বসে, বাট এটা তো আমার মন্দ হয়নি, মানে মনটা ভালোই লাগছে। বাচ্চায় দেখলাম দৌড়াচ্ছে, অনেক লোকজন, অনেক বছর পর বললো স্পোর্টস হচ্ছে। বাড়ি যাই এবারে, বোন ফোন করলো, বললো আয়। কি রে কি হবে?
এই তো কালকে যেটা হয়নি সেটাই হবে, কালকে তো হলো না, বাবা খুঁজতে বললো এটা।
ও ভালো,
তুই কোথায় যাচ্ছিস সকালবেলা দিয়ে? এখানে ওখানে ঘুরছিস,
এই মাঠে গেছে, মনটা ভালো লাগছে না।
মন ভালো না হয়
মন ভালো হলে কিছু হয়। ও।
যেটা হয়নি সেটা হয়নি, এখন নতুন কিছুর জন্য চেষ্টা করতে হবে, ভালো কিছুর জন্য।
পরিমাণ মতো।
প্রথমে ঘি চলে যাচ্ছে,
এই যে গাজরের রসটা হাতে রাখলাম, কারণ বেশি যদি নরম হয়ে যায় তার জন্য রসটা নিলাম না।
মানে জলটা নিংড়ে আর কি।
গাজরের রসটা একটা রস বেরোয় তো,
এই গাজরের হালুয়া
হ্যাঁ গাজরের এই যে
হয়তো একটু কম দিলে ভালো।
রস,
বলছি যে গাজরের হালুয়া কি লাল গাজর দিয়ে করে নাকি ওই নর্মাল গাজর দিয়ে করা যায়?
আমি লাল গাজর দিয়েই দেখেছি।
এই গাজর দিয়ে ভালো হয়।
এই গাজর দিয়ে ভালো হয়।
হ্যাঁ, কার কমলা
আমি তো প্রথম কথা হয়েছে, আমি হচ্ছি দোকানদার মানুষ, আমি এগুলো তো করিনি, আমার জীবনেই প্রথম। তুই বলছো বলে এটা আমার নিজের হিসাব দ্বারা করছি, কি আছে কোথায় কি আমি জানি না সিস্টেম, এটা আমার একটা হিসাবে করছি, কোথায় সিস্টেম কি দিতে আমি একদম জানি না, তবে জানি এটা দিলে ভালো হবে।
এই দুধটা কি করবে? এই গাজরের মধ্যে দেবে?
এইটা দিয়ে
কোনটা?
এই যে এই দুধটা জাল দিলে দু তিন দিন ধরে,
এই দুটো দিয়ে আমি একটা জিনিস বানাবো।
হ্যাঁ হয়তো দুধটা দেবে এর মধ্যে।
এটা এই দুধটা দেবো না, এই যে এতে দুধ, এই যে গাজরের হালুয়াটা দুধ দেয়, কিন্তু দুধ না দিয়েও খাওয়া যায়, ভালো লাগে, ঘি দিয়েও এই দিয়ে করা যায়, কিন্তু সেটা তো করবো না, এই দুধটা দেবো।
কিন্তু হালুয়াতে দুধ দেয় তাই জন্য।
কয়েকদিন আগে বাবাকে বলেছিলাম, মানে আমি আর বোনই আলোচনা করছিলাম যে গাজরের হালুয়া বানাবি বোন একদিন, আমি অনেক অনেককে বানাতে দেখি শুনি আর কি। তো বাবা এসেছিল দোকান থেকে, আমরা বাবা তুমি বানিয়ে দেবে, তুমি তো বানাতে জানো। তো বাবা বলছে আমি তো সেরকম বানাইনি কোনোদিন, ঠিক আছে একদিন সময় সুযোগ বুঝে বানিয়ে দেবো। তো ওটাই আজকে বানাচ্ছে আর কি।
আমি একটু
তুমি কিছু রান্না বান্না করে খাওয়া দাওয়া তো সবসময় এসছে
এই শিখতে আমি সত্যি আমরা কেমনি করিনি তো জানিও নেই আর কিভাবে করে।
আমি কদিন দেখেছিলাম লাল গাজর দিয়ে করে হালুয়া।
তো উদাহরণ ইউটিউব হয়েছে, আমরা কি আমাদের সময় এইসব আমরা জানি না, ঘাস ইউটিউব কেটে
এই যে এই হলো
দিয়ে দিয়েছে।
এতগুলো,
হ্যাঁ মিষ্টি হবে না হালুয়া?
না ভালো
আবার চিনিও দিচ্ছ, অনেকটা মিষ্টি হয়ে যায় বাবা।
হ্যাঁ এটা তো মিষ্টিরই জিনিস, এটা তো হালুয়া। আবার
এবার ঘি দিচ্ছে একটু।
সামান্য, এটা আমি নুনও দেখবো না মিষ্টিও দেখবো না, সঠিক হয়ে হয়েছে কিনা বরুণ বলে দেবে।
আর কতক্ষণ হলো হালুয়া?
হয়ে গেছে অলমোস্ট, এটা ফুটলেই হবে শুধু।
আচ্ছা হালুয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা আর একটা কথা বলছি তোমাদের, দয়া করে শোনো, আমি তো এটা কোনো দিন করিনি, এই প্রথম।
খোলো দেখি দেখো না,
ওরা খেতে পাচ্ছে না, ডাল ভাত সিদ্ধ। একটা বড় কথা হচ্ছে এই জিনিসটা কিছু মনে করো না, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, যদি ভালো লাগে খেতে সুন্দর হয়, তোমরা তো দুধ দিয়ে দেখবে, বিশ্বাস করবে কিনা জানি না, ওরা বললে হয়তো ভাববে যে নিজেদের জিনিস করে বলছে ভালো হয়েছে।
এই গন্ধে আলো হয়ে গেছে।
আচ্ছা এই একটু দেখ খেয়ে কত সুন্দর এবং সুস্বাদু।
এই কাকুর দেওয়া বাটিটাতেই আজকে গাজরের হালুয়াটা খাবো।
হ্যাঁ এইটা দিয়ে দিলে আসতে পরে দেখি
কি সুন্দর বাটিগুলো। কালকে অবধি আমার মনটা একটু খারাপ ছিল, আজকে মানে তো আমার একদমই খারাপ খারাপ নেই। বিশেষ করে এই যে আমাকে আমার আমি খারাপ থাকলে বাবা মা খারাপ থাকবে, আর আমি ওনাদের সাথে আলোচনা করি, আমি যা ডিসিশন নেওয়ার নিচ্ছি, বিশেষ করে স্পেশালি বাবার সাথে আগে, আর বোন তো জানতোই।
হ্যাঁ
এই
তো সব জায়গায় প্রেশার থাকে, কিন্তু সেই প্রেশারের মধ্যেও মানুষের পছন্দ অপছন্দ জায়গা আছে। তো আমার এখানে একটু ভাইব ম্যাচ হচ্ছিল না, that's why আমি মানে কুইট করেছি এখানে।
মোগলাই সমস্যাগুলো মোগলাই সমস্যা আর দাদা বরুণ যে কাজটা ছেড়েছে আমার সঙ্গে আলোচনা করেই ছেড়েছে। আর সব জায়গায় সব কাজ তো সবার সবসময় ভালো লাগে না, ওর তো নিজেরও একটা সব জায়গায় থাকে, করে না,
কাজের প্রেশার সব জায়গায় থাকে, কিন্তু সবাই তো আর সব কাজ করে না। তোর যেখানে নিজের ইয়েটা ভাইবটা ম্যাচ হবে তুই সেখানে কাজ করবি।
সেখানেই করবে।
এক্স্যাক্টলি, তাই জন্য আমি ছেড়েছি।
আর আপনার
হ্যাঁ।
আর মাকে যে আমি জানাইনি, সে মা তো পরে জানে, ছাড়ার পর বাবাকে স্টেশনে গিয়ে জানি, ওখানেই ফোন করেছি
আর
হ্যাঁ, বাবা তো জানি,
আর
সেদিন রাতেই সাথে সাথে। আমি মায়নার কথাও ভাবিনি, আমার এতটা স্ট্রেস হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি সেদিন রাতেই ছেড়েছি।
আর আমি অনেক আগে থেকেই জানি,
মানে আমি এই মাসটা করে ছাড়বো এরকম কোনো ব্যাপার না।
আর আমি এই বিষয়টা অনেক আগে থেকেই জানি।
ভালো হয়ে যায়।
এতদিন তো ওর মা অসুস্থ, পাশে থাকবেন, দেখবেন ও আপনাদের আনন্দে উৎসাহে সুন্দর একটা কাজ খুঁজে নেবে। এই আর শীতের সময় আপনারা বাড়িতে করে খাবেন, এই যে হালুয়াটা, এটা ওটা অনেক খাবার আছে, ভেজিটেবল চপ, যেটা পেঁয়াজ দরকার হয় না, যারা নিরামিষ খায় তাদের জন্য এটা খুব সুন্দর লাগবে।
আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে,
হ্যাঁ রে,
এখন রান্নি করতে হবে, আমরা খাইতে হবে।
কি এইসব
হ্যাঁ।
দারুণ হয়েছে, দুর্দান্ত। সো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার মনে আর এখন বিন্দু মাত্র একটুখানি খারাপ লাগা নেই। তো ব্লগটা শেষ করছি। জামা কাপড় কাচবো আজকে, তারপর কলেজ সিটে যাবো দুপুরের দিকে। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সবাই বসে পড়েছে, আর রানীর যে যেই নতুন বাটিতে কাকু এনেছে, ঠিক আছে, ওই বাটিতেই হচ্ছে গিয়ে গাজরের হালুয়াগুলো সবাই বসে গেছে, আর রানীর।